নমস্কার বন্ধুরা, Bijit's Kitchen Creation আজকে আপনাদেরকে সামান্য একটু উপকরণ দিয়ে একটি আমের মিষ্টান্ন করে দেখাবো, যার নাম হচ্ছে আমের manohara। এই আমের manohara কিন্তু খেতে খুবই মজাদার। ওপরে থাকে ছানা আর ভেতরে থাকবে আম, যেটা খেতে এত সুন্দর যে কি বলবো, একদম হালকা হয় মিষ্টি, খেতে ভারী লাগে। আর স্পেশালি যারা একটু মিষ্টি কম খেতে চায়, যারা মানে হালকা মিষ্টি পছন্দ করে, তাদের জন্য তো খুবই ভালো। তো চলুন রেসিপিটা দেখা যাক। তো প্রথমে আমি মিক্সার গ্রাইন্ডারে হাফ কাপ মতন সুজি নিয়ে নেব। তারপর একটি আম আমি নেব, আমের থেকে পাল্পগুলোকে বের করব। একটি এরকম মোটামুটি একটু বড় সাইজের একটা পাকা আম নিয়ে নেব। বাজারে এখন তো আম একদমই অ্যাভেলেবেল, তো আম নিয়ে কোনো সমস্যা নেই। তো এইভাবে আমগুলোকে ভালো করে ধুয়ে আমি কেটে নেব, আর কেটে আটি বাদ দিয়ে যে পাল্পগুলোকে আমি বের করে নিয়ে ওই মিক্সার বাটিটার মধ্যে আমি পাল্পগুলোকে সব একে একে বের করে দিয়ে দেবো। এবার দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা খুব সুন্দর একটি মিশ্রণ তৈরি করে নেব। এখানে কিন্তু জলের পরিমাণ খুবই সামান্য দেবেন, বেশি জল দিয়ে দিলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে রান্নাটি হতে। তো দেখতে পাচ্ছেন কী রকম পরিমাণের আমি জল দিয়েছি, টেক্সচারটা দেখে আপনারা মোটামুটি আন্দাজ করে নিতে পারছেন। তো খুব বেশি পাতলা না। তো এরকমভাবে গ্যাসটিকে সামান্য একটু আঁচে রেখে খুব ভালো করে মিশ্রণটা তৈরি করে নেবেন, যতক্ষণ না মিশ্রণটা ভালো করে শুকিয়ে যাচ্ছে। খুব সুন্দর করে শুকিয়ে নেবেন। সুজি যেরকমভাবে হালকা হয়ে শুকিয়ে আসে ওরকম টেক্সচারটা দেখছেন কীরকমভাবে আমি হয়ে হয়ে গেছে আমার টেক্স মিশ্রণটা। তো এইবার আমি ছানা আমি জল ঝরিয়ে রেখেছিলাম, তো সেই ছানাটাকে এইবার ভালো করে আমি একটু হাতের সাহায্যে এইভাবে তালুর সাহায্যে হাত দিয়ে ভালো করে ঘষে নেব, যাতে ম্যাক্সিমাম দানা ভাবটা যাতে না থাকে, কারণ দানাটা মুখে পড়লে একটু বাজে লাগে। তো তারপর একটু সামান্য হাতে ঘি বা আপনারা তেলও ব্যবহার করতে পারেন। ঘি দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো ঘি নিয়ে ওই যে মিশ্রণটা সুজি আর আমের, সেই মিশ্রণটাকে একটা গোল গোল করে একটা লাড্ডু টাইপের বানিয়ে নিয়ে এরকম ছানাটাকে হাতের সাহায্যে নিয়ে এইভাবে মাঝখানে ওই মিশ্রণটা, আমের মিশ্রণটা দিয়ে এরকম একটু গোল আকার বানিয়ে নেব। এরকম করে আলতো হাতে করলে কি হবে, ঘি হাতে থাকলে লেগেও যাবে না, আর খুব সুন্দরভাবে এই এরকম গোলাকারভাবে করে নেব। তো এরকম আলতো আলতোভাবে আপনারা যেরকম ইচ্ছে সাইজ মনে করুন, যেরকম সাইজ আকার দিতে চান সেরকম সাইজের আপনারা বানাবেন। তো আমি আর একটা করে দেখাচ্ছি আপনাদের। এইভাবে ছানাটা নিয়ে এইভাবে দিয়ে তারপর এইভাবে মুড়ে দিয়ে ভালো করে একটা গোলাকার সুন্দর করে গোল করে নেব। আর এই করে নিলেই কিন্তু আমার আমের মনোহার কিন্তু তৈরি। সেটাকে আরেকটু ভালো, আরেকটু টেস্টি করতে গেলে কি করব, এরকমভাবে রেখে দেবো। রেখে ওপর দিয়ে একটু গুঁড়ো দুধ, যেটা আমুলের যে গুঁড়ো দুধ পাওয়া যায়, ওপর দিয়ে ছড়িয়ে দেবো। আর তার ওপর দিয়ে ছড়িয়ে দেবো একটু ড্রাই কোকোনাট, মানে নারকেলটাকে একটু এমনি দোকানেও পাওয়া যায়, বা আপনি একটু নারকেল কুড়িয়ে নিয়ে একটু শুকনো খোলা একটু জাস্ট রোস্ট করে নেবেন, সেটা মুখে পড়লে কিন্তু খুব ভালো লাগে। তো আমার manohara, আমের manohara কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই আমের মরশুমে এরকম অল্প উপকরণ দিয়ে বাড়িতে কিন্তু অনায়াসে আপনারা বানিয়ে ফেলতে পারেন আর বাড়ির সবাইকে এরকমভাবে চমকে দিতে পারেন। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর অল্প মিষ্টি তো সবাই খুব ভালোবাসবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন প্লিজ ফলো করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার, লাইক আর কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হবে আরেকটি অন্য ভিডিওতে। ততদিনের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।